টাস্ক ফোর্স গঠন হলেও সবজি বাজারে দাম নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না ঊর্ধুমুখী দামের কারণে সবজি কিনতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে এবং সেই লক্ষ্যে টাস্ক গঠন করে তা বাজার হানার দেন তিনি নির্দেশ রাজ্যের অন্যান্য জেলায় কিছুটা সবজির দাম কমলেও মালদা জেলায় তার নামমাত্র মাত্র বোঝা যাচ্ছে না বিশেষ করে ইংরেজ বাজার শহরের বেশ কিছু বাজারে সবজির দাম এখনো নিয়ন্ত্রণে আসেনি আর এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে পাইকারি মূল্যের থেকে খুচরো বাজারের দামের আকাশ পাতাল দেখা দিচ্ছে ইংরেজ বাজার শহরে রেগুলেটেড বাজার দুই নম্বর গভর্নমেন্ট কলোনি বাজার মকদ্দমপুর বাজারের সবজির দামের তফাত কতটা তা জেনে নিন ইংরেজ বাজার রেগুলেটেড পাইকারি বাজারের দর আলু ২৬ থেকে ২৭ টাকা কিলো গাজর ৩০ টাকা কিলো বেগুন ৩৫ থেকে চল্লিশ টাকা লঙ্কা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পেঁপে পঁচিশ থেকে তিরিশ টাকা কিলো শশা চল্লিশ টাকা কিলো পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কিলো রসুন একশো একশো থেকে টাকা কিলো আদা দশ থেকে একশো টাকা কিলো করলা পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো বিনস ক্যাপসিকাম একশো কুড়ি থেকে একশো ষাট টাকা কিলো দু নম্বর গভর্নমেন্ট কলোনির খুচরো বাজারে সবজির দাম আলু আঠাশ থেকে বত্রিশ টাকা কিলো পেঁয়াজ চল্লিশ টাকা কিলো আদা দুশো টাকা কিলো রসুন দুশো পঞ্চাশ টাকা কিলো বেগুন ষাট টাকা কিলো কাঁকরোল ষাট টাকা কিলো করলা আশি টাকা কিলো পটল ভেন্ডি ষাট টাকা কিলো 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 টাকা টাকা গাজর টমেটো থেকে ইংলিশ বাজার ঋষি বঙ্কিমচন্দ্র বাজার সবজির দাম আলু তিরিশ টাকা কিলো পেঁয়াজ চল্লিশ টাকা কিলো আদা দুশো টাকা কিলো রসুন দুশো টাকা কিলো বেগুন ষাট টাকা কিলো কাঁকরোল ষাট টাকা কিলো করলা একশো টাকা কিলো পটল ভেন্ডি ষাট টাকা কিলো বিনস ক্যাপসিকাম একশো টাকা কিলো গাজর পঞ্চাশ টাকা কিলো টমেটো সত্তর থেকে আশি টাকা কিলো লঙ্কা একশো টাকা কিলো কাঁচা সবজির দাম নিয়ে ইংলিশ বাজার রেগুলেটেড সবজি বাজারের সম্পাদক তরুণ ঘোষ জানান সরকারি নিয়ম মেনে আমরা সবজি বিক্রি করছি তবে এখান থেকে জেলার বিভিন্ন প্রান্তের খুচরো ব্যবসায়ীরা সবজি কিনে নিয়ে গিয়ে তা চড়া দামে বিক্রি করছে প্রশাসন এই বিষয়ে নজর দিয়ে দেখুক তবে এবারে চাহিদা সবজির অনেক কিন্তু জেলায় পর্যাপ্ত বৃষ্টি না হওয়াতে গরমে সবজির অনেক ক্ষতি হয়েছে ক্ষুদ্র বিক্রেতারা জানান সবজির মার্কেটের দাম বাড়ছে কারণ তাদেরকেও পাইকারি বাজার থেকে বেশি দামে সবজি কিনতে হচ্ছে পেঁয়াজ চল্লিশ টাকা কিলো আদা দুশো টাকা কিলো রসুন আড়াইশো টাকা কিলো আলু আঠা হলুদ লোকাল আমাদের এখানকার লোকাল আলু আট মাইলের লোকাল আলু আঠাশ টাকা আর জ্যোতি আলু বত্রিশ টাকা বাড়াচ্ছে ব্যাপার হচ্ছে আমি গোটা বস্তার রেট একশো পঁচিশ টাকা রেট যখন হাত পাল্লা দশ দশ কিলো কিনতে যাচ্ছি তখন সেটা ডবল দাম নিয়ে নিচ্ছি একশো টাকা কিলো বেছে পাল্লা ভরে নিলে একদম বেছে নিলে একদম পাল্লা ভরে নিলে ধরুন দেড়শো টাকা কিলো হবে আর আমাদের মধ্যে সুন্দর সুন্দর বেছে নিলে একশো সাইটটা একশো সত্তর টাকায় কিলো সেক্ষেত্রে দাম বেশি আর যদি পাল্লা ভরে নিই তাহলে এখন অর্ধেক পচা ফেলে দিতে হবে সেম কাস্টমার আসলে সুন্দর দেখে দেখে বেছে নেবে আমরা যেমন বেছে নিয়ে এসেছি সেই জন্য দামটা বেশি মতো দাম ওই মার্কেট হচ্ছে এই মার্কেটে নেই বলছে ওই মার্কেটে আপনারা যখন যাচ্ছে তখন একবার এক বুঝাচ্ছে এক লঙ্কা বলছে দশ টাকা কিলো মার্কেটে আপনি রেখে দিচ্ছেন না এই মার্কেট অনেকে

আর গতকালের তুলনায় দাম কমেছে তো কিন্তু জিনিস বস্তাতে প্রচুর খারাপ এক বস্তায় দশ কিলো বারো কিলো করে খাম পচা সেই ক্ষেত্রে ক্ষেত্রেই দামটা বেশি পচা খাম যেমন পঁচিশ টাকায় আলু কিনে নিয়ে আসছি আঠাশ টাকা বেচি খাম আলু যে পচা খাম পনেরো টাকা কিলো বেস্ত হচ্ছে সেগুলো কাস্টমার নিতে না আমাদের কাছে সেই জন্য দামটা বাড়তি আছে আর যদি যদি গড়ে নেয় মিশিয়ে সব নেয় তাহলে আমরা ছাব্বিশ টাকা কিলো বেচবো সাতাশ টাকা কিলো বেচবো আর একটা একটা আমরা পেতে পেতে সুন্দর নিলে সেই ক্ষেত্রে দামটা বেশি সমস্যা তো আমাদের হচ্ছে যে আমরা মধ্যবর্তী ফ্যামিলির মানুষ বাজারে আসছি সবজির দাম যে হারে বাড়ছে বাজার করতে আসে আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে কারণ আগে অল্প টাকাতে আমরা বাজার ব্যাগ ভরে নিয়ে যেতাম কিন্তু এখন আর এসে সবজি কিনতে এসে যে সম্পূর্ণ সবজি কিনতে পারছি না আমরা তো শুনছি যে দাম কম ইয়ে দেয় নাই সরকারের দিয়ে নিচ্ছে যে কমবে দাম সব জিনিসের দাম কমানোর চেষ্টা করছে কো এখন তো বাজারে এসে এখন তো দেখলাম যে কোনো জিনিসের দাম কমেছে বা কিছু হচ্ছে আমাদের এখানে সবজির দাম তো অতিরিক্ত হারে বেড়ে বেড়ে যাচ্ছে দিনে দিনে মানে এখানে তো জিনিসের দাম সবই বাড়তি আছে কোনো যে দেখছি না আশি টাকা একশো টাকা কিলো নিজের কোনো সবজি নাই মার্কেটে বাজার তো করতে পারছি না মধ্যবর্তী ফ্যামিলির মানুষরা দিনে দিনে মরে যাচ্ছে চাইছি দাম কমলে খুব ভালো হয় মধ্যবর্তী মানুষ গরিব মানুষরা মানে খেয়ে বাঁচতে পারবে দাম সেটা শুনছি কই এখনো তো কোনো কিছু আসেনি নাম গৌতম রায় কোনো প্রভাব পড়ছে না বরং দাম আরও বাড়ছে দিনের পর দিন সবজির বাজারের দাম বাড়ছে বাজারে কোনো রকমভাবেই যে বলছেন উনি বলছেন ঠিকই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন টাস্ক ফোর্স তৈরি হয়েছে কোথায় হয়েছে জানি না মালদায় আমরা দেখছি না মালদায় উগি বাজারে যা আজকে যেটা কিন্তু কালকে তার থেকে দাম বেশি অবভিয়াসলি এটা দাম কমছে না বরং বাড়ছে তো এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে উনি যেন একটু দায়িত্ব সহকারে ব্যাপারগুলো দেখেন সমস্ত বলতে জিনিসের যে কোনো জিনিসের দাম বেশি বাজারে যা দাম তার থেকে অনেক বেশি সুতরাং আমাদের যে সাধারণ মানুষের পকেটের যা অবস্থা তাতে আমাদের পক্ষে বাজার করে চলা খুব মুশকিল দুরোহ ব্যাপার সুতরাং এই ব্যাপারে ওনার একটু স্টেপ নেওয়া প্রয়োজন আছে এখন পর্যন্ত তো কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না দিনের পর দিন বাজার অগ্নিমূল্যই হচ্ছে রবীন্দ্রনাথ মন্ডল এখন আমি নিলাম কাঁকরোল নিলাম পটল নিলাম কাঁকরোল ষাট টাকা কিলো পটল পঞ্চাশ টাকা কিলো কেউ ষাট কেউ সত্তর কেউ আশি ভ্যারাইটি যারা ব্যবসায়ীরা না যে যার মতো পাচ্ছে এক একজন বলছে আশি টাকা কেউ বলছে ষাট টাকা কেউ বলছে চল্লিশ টাকা সর্বনিম্ন চল্লিশ যেটা পটল খাওয়া যাবে না সুতরাং আশি টাকা দিয়ে কিনতে হবে সমস্যা অনেক সমস্যা চারিদিকে সমস্যা এইভাবে মানুষের পক্ষে চলা মুশকিল রবীন্দ্রনাথ মন্ডল রবীন্দ্রনাথ মন্ডল বাড়ি মালদা সবজির দাম একটু চড়াই আছে দামগুলো বেগুন ষাট টাকা কেজি কাঁকর ষাট টাকা কেজি কুচে আশি টাকা কেজি পটল পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো ঢ্যাঁড়স চল্লিশ পঞ্চাশ বিনস ক্যাপসিকাম একশো ষাট টাকা কিলো গাজর চল্লিশ পঞ্চাশ টমেটো সত্তর ষাট সত্তর আশি কোয়ালিটি হিসাবে ষাট সত্তর আশি দিনে কি বাড়ছে মানে বাড়ছে বলতে চারিদিকে বৃষ্টি হয়েছে সবজি তো আর ফসল মার খেয়েছেই হ্যাঁ বাইরের লোক মালদা থেকে উল্টা সবজি নিয়ে যাচ্ছে এত দাম বাড়বে অটোমেটিক বাড়বে আপনার কি খুচরো ব্যবসায়ী হ্যাঁ খুচরো ব্যবসায়ী পাইকারি যারা বিক্রি করছে হোলসেল মার্কেটে তারা বলছে সবজির দাম রীতিমতো তারা যে সরকারের যে নিয়ম যে গাইডলাইন করেছে যেটা নির্ধারিত যে দাম বলা সেই দামে তারা সবজি বিক্রি করছে আপনারা এত দাম বিক্রি কেন বেশি করছেন কোনোভাবেই কথাটা সম্পূর্ণ সঠিক না কারণ ওখানে যেটা ওরা বলছে সেটা বস্তার রেট বলছে খোলার রেট বলে না বস্তা রেট যখন খুলছে তখন পঁয়ত্রিশের পঁচিশের মাল পঁয়ত্রিশ ওরা ধরছে এবার পঁয়ত্রিশ টাকা কিনে তো চল্লিশ বেচলে টাকা থাকবে না তাহলে সেই জন্য আমাদের পঞ্চাশ বেচতে হচ্ছে হয়তো পঁয়তাল্লিশ চল্লিশ দিতে হচ্ছে শেষে এই না না কোনোভাবে নিয়ন্ত্রণে আসেনি আসবেও না সম্ভব না আমার মনে হয় কাঁচামাল আমদানির উপর আমার নাম প্রশান্ত চৌধুরী কাঁচামাল বেশি ভালো জিনিস কিনতে গেলে পাঁচ টাকা বেশি দিয়ে কিনতেই হচ্ছে আমরা একটু ভালো রাখি আমার নাম প্রশান্ত চৌধুরী আমরা যে মালটা এই বাজারে হোলসেল মাল আমরা বেচা কেনা করি আমাদের রেট ধরেন এই আপনাকে বললাম আমাদের রেটটা এই এবার এরা খুচরো বাজারে ধরেন আমাদের এখানে দিন মানে মালদা ডিস্ট্রিক্টের সব বাজার থেকে আমাদের মালটা নিয়ে যায় এবার শোনা যাচ্ছে যে আমাদের থেকে প্রচুর পরিমাণে খুচরো বাজারে দাম বেশি তো এবার আমাদের যে রেটটা আছে এই রেটটা আমরা এই জানি এরপরে খুচরো বাজারে ওটা দেখে যা চাই আমাদের দেখেন আমাদের আলু আমরা বিক্রি করি থেকে টাকা কিলো না আমরা জ্যোতি বিক্রি করি না জ্যোতি আলু ভালো আসছেও না ও জ্যোতি বেচি না আমরা পোকড়া আলু করে ছাব্বিশ থেকে সাতাশ টাকা বিক্রি করছি এবার ওরা কী দাম বিক্রি করে সেটা আমরা কিন্তু দেখতে পাই এবার গাজর বিক্রি হয়েছে আমাদের সব থেকে ভালো গাজর তিরিশ টাকা কিলো বেগুন বিক্রি হয়েছে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা হয়ে গেল হায়েস্ট চল্লিশ নিচে পঁয়ত্রিশ লঙ্কা বিক্রি হয়েছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হয়ে গেলো কিলো এবার পেঁপে বিক্রি হচ্ছে আপনার সব থেকে ভালোভাবে তিরিশ থেকে পঁচিশ টাকা লেবু বিক্রি হচ্ছে এক টাকা থেকে দেড় টাকা পিস শসা চল্লিশ পেঁয়াজ আমরা পঁয়ত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করছি রসুন আমরা একশো সত্তর আশি আদা বিক্রি হয়েছে আমরা একশো ষাট দেড়শো একটা আছে একশো

সেটা ওটা প্রশাসনকে দেখে নিতে হবে এটা প্রশাসনকে দেখে নিতে হবে আমাদের তো মানে আয়ত্তের বাইরে আমরা যে দাম বেচা কেনা করছি আপনাকে বলে দিলাম এই দাম বেচা কেনা হচ্ছে আমাদের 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 চাপের কিছু না আমাদের মালটা মানে সেই হিসাবে আমাদের আগের তুলনায় মাল যোগান দিতে পারছি না আমরা আমার নাম তরুণ ঘোষ আমি এই বাজারে আমাদের রেগুলেটর মার্কেটে এই বাজারে সবজি সবজির সেক্রেটারি আমি